মাটিতে রাখো, এখানে বসো। হ্যাঁ বসো, এই যে মাটিতে রাখো।
আসছিল নিতপুর পালপাড়া, আর এটা ছিল হচ্ছে পোরশায়।
তাহলে একটা বল বানিয়ে ফেলেছে না? ওইগুলো ধরো না, ওইগুলো ধরো না, ওইগুলো তো মাত্র বানিয়েছে, তুমি এখানে বসে,
পোরশা থানা, নিতপুর গ্রাম।
হ্যাঁ, পোরশা থানায় নিতপুর গ্রাম। অনেকে এটারে কামারপাড়াও বলে না,
না না, পালপাড়া
কামানা কুমার, কুমার
পালপাড়া, কুমারপাড়া।
এবং কুমারপাড়া।
আচ্ছা আচ্ছা, পালপাড়া
মাটির জিনিসপাতি তৈরি হয়।
এখানে রেখে এখানে রেখে বানাও।
কুমারপাড়া, এখানে আর কি মাটির জিনিসপত্র বানায়।
হ্যাঁ
এই যে
এই যে বানাইতেছে।
আমরা তো শিখতে, আমাদেরকে শিখতে হবে আগে।
বাড়ি অনেক দূর, ঢাকা, ঢাকা
এখানে না, এটা তো মাত্র বানিয়েছে।
অরিজিনাল ঢাকা একবার।
আল্লাহ, নষ্ট নষ্ট যাবে, নষ্ট যাবে, ওটা দিও না।
হ্যাঁ, ওটা নষ্ট হয়ে যাবে।
এখানে বানাও, এখানে বানাও, এটার ভিতরে কেন বানাবা?
নষ্ট হলে কিন্তু বাড়ি যেতে দিব না।
হ্যাঁ বলছে নষ্ট করলে বাসায় যেতে দিবেন আমাদেরকে, এখানে রেখে দিবে।
তাই এখানে রেখে দিব।
হ্যাঁ পালপাড়া নামটাই সুন্দর, মিরপুর পালপাড়া নামটাই সুন্দর।
পালপাড়া, হ্যাঁ,
কিন্তু বইয়ের ভিতরে কুমারপাড়া লেখা আছে।
কুমারপাড়া লেখা।
বানাই।
কুমারপাড়া, ছেলেরা বই পড়ে কুমারপাড়া।
বইয়ে লেখা কুমারপাড়া।
কোলে সমান আর ও করার দরকার নেই। আগে তুমি দেখে দেখে শিখো কিভাবে বানায়।
তুমি এখানে বানাও না, এখানে বানাও।
বাংলাদেশ হয়ে পালপাড়া নামটা হয়েছে।
আচ্ছা তুমি বাবা এখানে থাকুক, আমরা চলো ভিতরে ভিতরে দেখে আসি কিভাবে বানাচ্ছে। আমাদেরকে তো দেখে দেখে শিখতে হবে আগে,
ওদিকে ওই বাড়িতে হয়তো বানাচ্ছে, ওই কর্নালে।
টাকা দিয়ে। এই এই
চলো
ওই কর্নালে ওখান দিয়ে রোড আছে।
আচ্ছা দেখে আসি,
দেখবা একটা টাকা ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো বানায়।
তোমার ব্যাগটা আমরা দিয়ে দাও।
তো আমি মাত্র ছবিগুলো তুলতে নিলাম, এই মুহূর্তে দিয়ে চলে গেলাম। তোমার মোবাইলটা দিয়ে তুলি। আর যাচ্ছি তো আমরা এখন।
100% চার্জ শেষ।
ওই যে দেখো আরো কত সুন্দর সুন্দর করে বানিয়েছে। বানিও, আগে হাতে রাখো মাটি, মাটি অনেক শক্ত মাটি।
এগুলো সব এঁটেল মাটি দিয়ে করে, এঁটেল মাটি। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখতে আসছি,
মোবাইলটা একটা ছোট ইয়ে করো, ঠিক আছে?
ওদিক দিয়ে না, তাহলে এদিক দিয়ে
কামের সময় মোবাইলে চার্জ শেষ হয়ে গেল।
দেখে হাঁটবেন তাহলে।
উঠবো আমরাও তো আসবো।
দেখি তো হাঁটবে না, দেখে হাঁটে
না, নিচে আবার পায়ের নিচে যদি উপরে দেখতে যায়, নিচে যদি বাড়ি লাগে, ওই জন্য। ঝামেলা বলতে কি আছে, নষ্ট হলে
কত নষ্ট হয়ে যায়।
হয়, কষ্ট করা লাগে না।
এটা কি বানাচ্ছেন? এটা ব্যাংক। হ্যাঁ, এটা আসলে মাটির ব্যাংক বানানো হচ্ছে।
ম্যাজিক, পুরো একটা ম্যাজিকের মতো। দেখো চাকা ঘুরিয়ে ঘুরিয়ে এই জিনিসটা বানিয়ে ফেলছে।
না ঘুরালে হবে না তো।
ম্যাজিক না, একদম ম্যাজিক।
হুম
দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে।
এটা ব্যাংক বানাতেছে, মাটির ব্যাংক।
হুম
ওই যে আমাদের বাসায় একটা মাটির ব্যাংক আছে না, আমরা যে পয়সা রাখি, তুমি যে রাখো, ওই তো ওই যে এটা বানিয়ে ফেলেছে।
ওটাই
আল্লাহ কি সুন্দর হয়েছে।
এটা কি দিয়ে ঘুরাতেছেন?
লাঠি
হাত দিয়ে লাঠি দিয়ে
ভালোই তো ঘুরে,
একবার ঘুরে দিলে অনেকক্ষণ ঘুরে আর
অনেকক্ষণ ঘুরে।
একটা হবে একবার ঘুরালে।
ও, একটা ঘুরাতে একবার হবে।
চুপ চুপ, এরকম ঘ্যান ঘ্যান করো না, ঘ্যান ঘ্যান করলে তুমি কিছু দেখতে পারবে না।
হ্যাঁ, ওই যে ওখানে যেটা বানাচ্ছে ওটা হলো আপনার ইয়া কারেন্টে, ও ছোট্ট আছে 1 ফিট,
ও,
ঘ্যান ঘ্যান করলে কিছু শিখতে পারবো না জীবনে, বুঝছো? ঘ্যান ঘ্যান জীবন থেকে বার
ওটা তো ঘোরানো লাগে না।
আমরা তো দেখছি এটা। তুমি নামতে চাও?
হয়ে গেল ব্যাংক।
3 মিনিট লাগবে,
এটা শুকাতে দিয়েছে রোদে। কি করবো তুমি?
কি সুন্দর মাটির ব্যাংক হয়ে গেল। আনকি আরেকটা বানাবেন না?
দাও, আস্তে করে দাও।
একটা আর 5টা হবে।
এই যে লাঠি দিয়ে ঘুরাইলো।
আর কি কিভাবে চাকা করে?
অনেক সাধনা আছে। মানুষ খালি বলে এটা তো মাটিরই,
আরে প্রচুর স্পিড।
হুম
বানাতে কত কষ্ট আছে
আরে শিখতে কষ্ট হয় না, আমরা তো ধরেন এটা
শিখতে। আর মনে করেন মাটিটা কীভাবে কি করা লাগে,
এই যে একটা নতুন, একদম নতুন একটা বানানো হচ্ছে।
মাটিটা এত প্রসেস করতে হয়, মাটির আগে সিস্টেম করে নিয়ে নিতে হয়।
মাটিটা ময়দার মতন করা লাগে।
এত সহজ না।
হ্যাঁ, ভেল থাকলে হয় না।
রুটি করার মতো ময়দা মতো
কত জিনিস ভেঙে যাবে।
সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়ে যেতেছে, চিকন থেকে মোটা হইতেছে।
3 মিনিট লাগবে বা 2.5 মিনিট।
3 মিনিট বা 2.5 মিনিট লাগে একটা ব্যাংক বানাইতে।
হাতের কত ক্যাপাসিটি দেয়।
হুম, আপনার হাতেরটা কি বানাইতেছেন? এটা ওটা
কলস হবে,
এটা কলস এরকম বড় হবে,
কলস।
ওইরকম হবে। এই
এরকম এরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এই যে এই যে এটা এরকম।
আচ্ছা দেখো,
বাহ, কি সুন্দর ডিজাইন হয়ে গেল।
এই যে দেখো, এই যে দেখো, এটা ভেঙে গিয়েছে।
এই যে রুমের ভিতর কয়েল দিয়ে দিবেন, খাটের তলে কয়েল
আমার বিয়েতে আছে একটা বাসায় একটা মাটির জিনিস ভালো লাগে।
মাটির তাতে আপনার গরম হবে না।
ওই যেটা ভেঙে গেছে না, এরকম এটা ভেঙে গিয়েছে আল্লাহ।
দারুণ।
কি ভেঙে গেছে?
এমনিতে একটা ভাঙা কলসি ছিল এখানে, ওইটা আগে দেখাইতেছি।
ও, কতগুলো ভাঙা যায়
তোমার মোবাইলটা।
ওটা দেখে তো ব্যবস্থা হবে।
তাহলে আমরা এদিকে না বাড়িয়ে চলে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে ওই যে দেখো, ওই যে আরেকটা ভেঙে গেছে, ওই যে ওই যে ওই যে দূরে আরেকটা ভেঙে গেছে।
ওই যে ওটা নিয়ে আসো, যাও যাও,
দেখো এটা ধরো, দেখো এটা ভেঙে গেছে।
চলো চলো, হ্যাঁ চলো চলো।
তুমি যাও।
এটা এটা ভেঙে গেল, এটা কলস। কলসটা ভেঙে গেল।
না না না,
ওটা চলে কারেন্টে,
হ্যাঁ ওটা আর কি
ওটা হাতে। এটা সুন্দর।
ঘুরানোর কষ্ট নেই।
ওটা ছোট জিনিস বানানো হয়,
ছোট জিনিস।
ওইটা বড়।
ফারাজ আই আব্বু এদিকে আসো, তুমি এদিকে আসো আগে।
এদিকে গোটা এই গ্রামটাই এরকমই আর কি। হ্যাঁ
কি বানানো যাবে?
যাবো এদিক দিয়ে, যাবো না ওদিক দিয়ে বাইরে চলে আসবো।
চলেন না, সুন্দর করে নামো।
তোমার ব্যাগটা আমরা দাও, তোমার ব্যাগটা আমরা দাও।
আচ্ছা
হয়েছে।
যাও, একা একা হেঁটে হেঁটে যাও। তুমি বড় হয়েছো না এখন, বড়দের মতো হাঁটবা না। কি সুন্দর একটা শব্দ।